ঠিকঠাক বোঝা যাচ্ছে না ক্যামেরায়। ঠিক আছে,
আপনারা ব্যাকে যে ভিডিওটি দেখছেন এটি monirul vai er pukur। এই পুকুরটি বেশ কিছুদিন ধরেই চলছে। সতেরো তিন দু হাজার চব্বিশ রবিবার এই পুকুরে পাশ খোলা ছিল। এই পুকুরের কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, এই নাম্বারগুলিতে ফোন করে আপনারা বিশদে খোঁজখবর নিতে পারেন। আজ এই পুকুরে নজনের মতো শিকারী উপস্থিত হয়েছিলেন এবং সকাল থেকেই টুকটাক মাছ খাওয়া শুরু হয় এবং বেলার শেষে দেখা যায় শিকারীরা বেশ ভালোই মাছ পেয়েছেন। যে নজন শিকারী এসেছিলেন তার মধ্যে বুলেটও ছিল। বুলেট আজকে প্রায় দশ কেজির কাছে বাটা মাছ ও অন্যান্য মাছ তার নেটের মধ্যে পেয়েছিলেন। এই পুকুরে যে শিকারীরা এসেছিলেন তাদের নেট আমি তুলে ধরেছি, আপনারা পুরোটাই দেখলে বুঝতে পারবেন কী জাতীয় মাছ এই পুকুরে আজকে শিকারীরা পেয়েছে। মূলত বাটা মাছের খাওয়াটাই একটু বেশি ছিল আজকে এই পুকুরে। এছাড়া বেশ কয়েকটি ব্ল্যাক কাপ ও তার পাশাপাশি পাঙ্গাস ও রূপচাঁদা জাতীয় মাছও আজকে খেতে দেখা গেছে।
দাদা নেটটা ফাঁকা করো, নেটটা ফাঁকা করো।
এছাড়া সাধারণত রুই, মৃগেল ও বাটা মাছ এগুলিই নেটে বেশ জমেছিল।
রুই বাটা মৃগেল সব রকমই আছে।
তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
কতটা হবে মাছ হয়েছে? কয় দেখি নেটটা দেখাও দেখি একটু।
এই যে
মাছ তো বোঝা যাচ্ছে না কিছু। মৃগেল, রুই মৃগেল হয়েছে?
দেখা যাবে, দেখো।
এ ছিপ নিয়ে চলে গেল, রুই মাছের ছিপ নিয়ে চলে গেল।
ও যাক, বারবার লেগে চলে যাবে।
একটু ওঠাও, এই গামছা পরে নেমেছি।
ঠিক আছে, রুই হয়েছে। এই সেই বুলেট দার সিট, বুলেট দা নেই এখন। বুলেট দার বাবা বসে আছে। কাকু মাছটা দেখাও। প্রতিবারের মতন এবারেও হাইস্ট মাছ আছে অবশ্য। ঠিকঠাক বোঝা যাচ্ছে না ক্যামেরায়। ঠিক আছে,
হবে এটা।
দেখতে আমি তাকিয়ে আছি, দেখতে।
ঠিক আছে,
তিন চার কিলো। হ্যাঁ।
বাটা।